সামনে আসুন, সামনে আসুন। দেখো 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 কামটা করছে কি বাবা, এরা কোনো মানুষের কাজ করেছে এরা।
হ্যাঁ
বড় দিদি ঠিকই বলেছিল যে তার বাড়িঘর নাকি ভেঙে ফেলছে দুর্বৃত্তরা। কি করেছে দেখো তো, বহুদিনের স্মৃতি।
তুমি সেট করবো।
এ বাড়িটা কিভাবে ভাঙলো দাদা? দাদা, ও দাদা,
আরে হ্যাঁ দাদা, আরে দাদা, রাতের অন্ধকারে রাতের অন্ধকারে কে কোথায় থেকে আসে আসে ভাঙছে বাড়িটা, এটা তো আমিও জানি না। আমি তো এই বাড়ির কেয়ারটেকার, এই বাড়ির কেয়ারটেকার আমি, এই বাড়ির ইয়ার থাকি আমি, দায়িত্বে থাকি।
আমাদের জন্য বুঝতে পেরেছি দাদা, এত সুন্দর স্মৃতি। আমার দিদি বললো, দাদু দাদু তুমি ওপার থেকে একটু ঘুরে আসো তো। আমি ওই ওপার থেকে চলে আসলাম অনেক কষ্টে। কি সর্বনাশটাই করে নাচে। আহা, দিদি ঠিকই বলেছিল। বড় দিদি বলল তার সব বংশ নির্বংশ হয়ে গেছে। এই ঘরটা ছিল, এই বাড়িটা ছিল একমাত্র স্মৃতি, তার বাবার স্মৃতি। এটাও ভেঙে আর কোনো চিহ্ন থাকলো না এদেশে। আচ্ছা, এটা কারা করলো বলেন তো দাদা শুনি?
আরে দাদা, এই বাড়ির কেয়ারটেকার আমি, এখন রাতের অন্ধকারে আসে আসে কে কুমদে ভাঙি চলে গেছে এটা আমি বলতে পারবো না দাদা।
এটা কি কোনো মানুষের কাজ পড়ে এগুলো? আরে
এই যে দেখেন, এই যে একেবারে ভাঙি ধ্বংস করে ফেলেছে, তো কিচ্ছু নাই আর। এই দেখেন সব শেষ করে ফেলেছে।
আরে সব কিছু ভেঙে ফেলেছে রে।
হ্যাঁ, আহ
ও দিদি,
এটা ইটলিয়া যাই,
তুমি আর কিছু বলো না দিদি, আমরা রক্ষা করতে পারলাম না বাবা।
এই ইটালিয়া চলে যাও, হাত যাও, যাও, থাকো তুমি ইটালিয়া, ইটালিয়া যাও,
এটা কিভাবে সম্ভব হয় এত সুন্দর বাড়িটা ভেঙে ফেলা?
ইটালিয়া যাও, কান্না করে যাও, হুম যাও, যাক দেখো কিছু নাই থাকো না কেন ইটালিয়া যাই,
তাহলে আমি এই ইটটা নিয়ে
চলে গেলাম দাদা।
আমি ওপারে চলে যাচ্ছি দাদা। আমি আমি দিদিকে যা বলবো, এই একটা ইট স্মৃতিস্বরূপ নিয়ে এসেছি দাদা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমি তাহলে আসি। এই ভাঙ্গা বাড়ি থেকে বড় দিদির শেষ স্মৃতি একটা ইট, সেটাই নিয়ে গিয়ে দিদিকে দেখাই।
আহা।
এটা কারা করেছে? ও দাদা, এ এদিকে এসেন।
হ্যাঁ আচ্ছা বলেন।
আচ্ছা, এরা কেনই বা করেছে? এরা কি হ্যাঁ দিদির উপর কোনো রাগ ছিল নাকি?
হ্যাঁ আগে শত্রুতা ছিল, ওই জন্যই হ্যাঁ করে গেছে রাতের অন্ধকারে,
মানে দিদির কোনো কর্মকাণ্ডে তাদের প্রতি মানে অখুশি ছিল মনে হয়।
মানে অসন্তুষ্ট। হ্যাঁ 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 হ্যাঁ
দিদি দিদিরও মনে হয় কিছু ভুল ছিল চলার,
বলছিল, হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
ঠিক কি না? দাদা এত সুন্দর বাড়ি, এটা ভাঙা ঠিক হয় নাই। আচ্ছা দাদা, আমি তাহলে দিদিকে এই ইটটুকু, এই শেষ সম্বল ইটখানা নিয়ে যা দেখাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।